অনেক অনেক দিন আগে সোনার আভায় মোড়া এক রাজ্য ছিল, যার নাম ছিল আলোপুরী। এই রাজ্যে সূর্যের আলো দিনের বেলায় যেমন ঝলমল করত, তেমনি রাতে চাঁদের আলো নেমে আসত রূপালী নদীর মতো। চাঁদের সেই অপার্থিব আলো আসত এক জাদুকরী রত্ন থেকে, চন্দ্রছায়া রত্ন। এই রত্নটি রাজপ্রাসাদের সর্বোচ্চ চূড়ায় রাখা থাকত, যাতে সমগ্র রাজ্য রাতে আলোকিত থাকে। কিন্তু একদিন অন্ধকারের প্রভু ছায়ারাজ রাজ্য আক্রমণ করে রত্নটি চুরি করে নিয়ে যায়। আলোপুরী তলিয়ে যায় গাঢ় অন্ধকারে, চাঁদের আলো হারিয়ে যায় আর মানুষের মনে ভয় আর হতাশা ঢুকে পড়ে। রাজ্যের রাজকন্যা আরিয়া ছোটবেলা থেকেই সাহসী ও কৌতূহলী। রত্ন হারানোর পর সে সিদ্ধান্ত নেয়, যেভাবেই হোক চন্দ্রছায়া রত্ন ফিরিয়ে আনবে। রাজা প্রথমে রাজি ছিলেন না, কিন্তু ভবিষ্যৎবাণী রক্ষকের কথা শুনে অনুমতি দেন। ভবিষ্যৎবাণী রক্ষক বলল, রত্ন ফিরে পেতে হলে তোমাকে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রথমত, অশ্রুজল হ্রদ থেকে রূপালী ফুল সংগ্রহ করতে হবে। দ্বিতীয়ত, অদৃশ্য বন পেরোতে হবে, যেখানে নানা রকম ভয়ের মুখোমুখি হতে হবে। তৃতীয়ত, ছায়ারাজের দুর্গে গিয়ে তার সাথে জাদুর দ্বন্দ্বে জয়ী হতে হবে।
আরিয়া দিনের পর দিন ভ্রমণ করে অবশেষে পৌঁছাল অশ্রুজল হ্রদে। এই হ্রদের পানি নাকি এক দেবীর চোখের জল থেকে সৃষ্টি হয়েছে, যিনি চাঁদের আলো হারানোর বেদনায় কেঁদেছিলেন। জল ছিল এতটাই স্বচ্ছ যে তলায় নীল পাথরের মতো কিছু চকচক করছিল। হ্রদের মাঝখানে ফুটে আছে একমাত্র রূপালী ফুল, যার পাপড়ি থেকে নরম আলো ছড়াচ্ছে। কিন্তু সমস্যা হল, ফুলটির চারপাশে বাস করত জলরক্ষক এক বিশাল রূপালী ড্র্যাগন। সেই বলল, এই ফুল কেবল তাদের জন্য যারা নিঃস্বার্থ উদ্দেশ্যে নেয়। আরিয়া সাহস করে বলল, আমি এই ফুল নিজের জন্য নিচ্ছি না, পুরো রাজ্যের আলো ফেরাতে চাই। তার কথায় সত্যতা অনুভব করে ড্র্যাগন তাকে ফুলটি নিতে দেয়। আরিয়া ফুলটি হাতে নিয়েই অনুভব করল এক ধরনের শান্তি ও উষ্ণতা তার ভিতর ছড়িয়ে পড়েছে। রূপালী ফুলটি কেবল সুন্দর নয়, এটি ছিল আলো শোষণ ও অন্ধকার শুদ্ধ পড়ার প্রতীক। চন্দ্রছায়া রত্নে প্রবল শক্তি আছে, যদি সরাসরি ছোঁয়া হয় তাহলে অন্ধকার মনকে গ্রাস করতে পারে। ফুলের পাপড়ি দিয়ে রত্ন মুড়ে আনলে সেটি নিরাপদ থাকবে এবং অন্ধকার শক্তি তাকে ক্ষতি করতে পারবে না।
ফুল হাতে নিয়ে আরিয়া পৌঁছাল অদৃশ্য বনে। এই বন দেখতে ফাঁকা মনে হলেও এখানে প্রতিটি গাছের ছায়ায় লুকিয়ে থাকে অদৃশ্য ছায়া। হঠাৎ আরিয়ার চারপাশে কুয়াশা নেমে এলো। সে দেখল তার রাজ্য আগুনে জ্বলছে, তার বাবা মা বন্দী আর সে একা। কিন্তু সে চোখ বন্ধ করে মনে মনে বলল, এটা সত্য নয়, আমি এখানে আলো ফেরাতে এসেছি।
তার দৃঢ়তা দেখে বন সরে গেল এবং পথ পরিষ্কার হয়ে গেল। দুর্গ ছিল কালো পাথরে তৈরি। আকাশে ঝড়, মেঘের মধ্যে বিজলি চমকাচ্ছে। ছায়ারাজ হাসতে হাসতে বলল, তুমি ভাবছ আমায় হারাতে পারবে রাজকন্যা? তাদের মধ্যে জাদুর দ্বন্দ্ব শুরু হল। ছায়ারাজ অন্ধকারের ঢেউ ছুড়ে দিচ্ছিল, আরিয়া রূপালী ফুলের আলো দিয়ে সেগুলো প্রতিহত করছিল। যখন ছায়ারাজ চূড়ান্ত আক্রমণ করতে যাচ্ছিল, আরিয়া ফুলের মধ্যে লুকিয়ে রাখা চন্দ্রছায়া রত্ন তার দিকে ছুঁড়ে মারল। রত্ন ফুলের আলো শোষণ করে ছায়ারাজের অন্ধকার শক্তি ভেঙে দেয় আর মর্গান এক ঝলকে মিলিয়ে যায়। আরিয়া রাজ্যে ফিরে রূপালী ফুল সহ রত্নটি প্রাসাদের চূড়ায় স্থাপন করল। সাথে সাথেই চাঁদের আলো ছড়িয়ে পড়ল পুরো রাজ্যে। মানুষ উল্লাসে ভরে উঠল। ফুলটি আরিয়া আবার অশ্রুজল হ্রদে ফিরিয়ে দেয়, যাতে প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। রাজা গর্বের সাথে বললেন, আমার মেয়ে কেবল রাজকন্যা নয়, সে আলোপুরীর রক্ষক। রাজ্যে উৎসব শুরু হল। আরিয়া জানল, সত্যিকারের শক্তি আসে নিঃস্বার্থ সাহস থেকে।